আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলুন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এই, তোমাদের মানে আমরা, তোমাদের মানে হে নবী আপনি বলুন তোমাদের প্রতি আল্লাহর করুণা অনুগ্রহ এই যে কোরআনের মতো একখানা কিতাব আল্লাহ তোমাদের উপরে অবতীর্ণ করেছেন। ফাবিযালিকা ফালিয়াফরাহু, কোরআনের মতো একখান কিতাব পাইছো, এই জন্য আনন্দ করো, ফুর্তি করো। সুবহানাল্লাহ, আনন্দ করো। পৃথিবীতে মানুষের জন্য, বিশেষ করে মুসলমানের জন্য আনন্দ করার মতো কোন বস্তু, কোন জিনিস যদি পৃথিবীতে থাকে তার নাম কোরআন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সব মানুষেরা যা কিছু অ্যাচিভ করেছে, যা কিছু অর্জন করেছে, তার থেকে কোরআন উত্তম। আল্লাহ বলছেন আনন্দ করো। আমরা আনন্দ করি, আমরা আনন্দ করি। কবে আনন্দ করি? আনন্দ করি আমাদের জাতি আনন্দ করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ইন্ডিয়া করে পনেরোই অগস্ট, পাকিস্তান করে চোদ্দই অগস্ট, সৌদি আরব করে তেইশে সেপ্টেম্বর। পৃথিবীর সব জাতি, সব দেশ স্বাধীনতার জন্য আনন্দ করে, করে না? আমরা করি না? কথা কর না কেন, করি না? আমরাও আনন্দ করি। এই আনন্দ একদিনের। কয়দিনের আনন্দ? একদিন। কিসের আনন্দ? একটি দেশের দেশ কর্তৃক শোষিত ছিলাম, নির্যাতিত ছিলাম রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে রক্ত দিয়ে একটা দেশকে স্বাধীন করা হয়। যেদিন করা হলো সেদিন গোটা জাতি আনন্দ করে। আপনি না, আনন্দ করে। আল্লাহ তাআলা বলছেন আনন্দ ওটা তো একদিনের আনন্দ, কিন্তু কোরআন যেদিন আমি নাজিল করেছি, খায়রুম মিন আলফি শাহর, ওই রাতটা হলো হাজার মাসের চাইতেও শ্রেয়। আলফুন, আরবিতে আলফুন মানে এক হাজার না, আমরা বুঝতে ভুল করি, আমরা বলি এক হাজার মাসের চাইতে শ্রেয়। কথাটা এমন নয়। এক হাজার যদি হয় তাহলে বলতে হবে আলফুন ওয়াহিদ, যদি দুই হাজার বুঝাতে হয় বলতে হবে আলফাইন, তিন হাজার বলতে হলে তালাতা আলাফ, আরবা আলাফ, খামসাতা আলাফ।
কিন্তু সংখ্যার বিপুলতা, সংখ্যার আধিক্য যদি বোঝাতে হয়, যেমন ইংরেজিতে বলা হয় অনেক হাজার, সেটাকে ওয়ান থাউজেন্ড বলবে না, বলবে থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস। সংখ্যার আধিক্য, সংখ্যার বিপুলতাকে বুঝাবার জন্য এখানে আল্লাহ তাআলা বলছেন আলফুন। তার মানে হচ্ছে হাজার হাজার বছর ধরে, হাজার হাজার মাস ধরে মানবতার যে কল্যাণ হয় নাই, রমজান মাসে একটা রাত আছে, ওই রাত্রে মানবতার সেই কল্যাণ হয়েছে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে।